وَلَقَدْ زَرَأْنَا لِجَهَنَّمَ كَثِيرًا مِنَ الْجِنِّ وَالْإِنْسِ لَهُمْ قُلُوبٌ لَا يَفْقَهُونَ بِهَا وَلَهُمْ أَعْيُنٌ لَا يُبْصِرُونَ بِهَا وَلَهُمْ آذَانٌ لَا يَسْمَعُونَ بِهَا أُولَئِكَ كَالْأَنْعَامِ بَلْ هُمْ أَضَلُّ أُولَئِكَ كَهُمُ هم الغافلون غرب سورة آدمي إنسا بودي أحمد أبو جهلو هامك سابودي আদমীরা আদমিয়াত লাজমাস আউদের আগার বুনবাসদ হি জামাস আদমিয়াত লহমু শামো পশতে নিস আদমিয়ত জজর ইযায় দসতে নিস সবাই তো মানুষ কিন্তু সবাই তো মুমিন না সবাই তো মুমিন কিন্তু সবাই তো নবী না সবাই তো নবী তবে সবাই তো না জমিনে কুকুর বানাইছেন আমার আল্লাহ সবার সব কুকুর তো আল্লাহর কাছে দামি না গরু যা বানাইছেন কে সব আল্লাহর বানানো মাখলুক গরু তবে সব গুরু দামিনা না নবীর সাথে যে গুরুটার সম্পর্কেটার দাম সেনা না নাই রহমতের নবী বলেন موسی নবীর সাথে গরুটা জান্নাতে যাবে বটতে পিপিলিকা লক্ষ কোটি পিপিলিকার অভাব নাই সব আল্লাহর বানানো مخلوক কিন্তু সব পিপিলিকার দাম নাই সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সাহবত আছে ওই পিপিলিকা জান্নাতে যাবে জমিনে উট আর উটনির অভাব নাই সব আমার আল্লাহ বানাইছেন কিন্তু সব উটের দাম নাই রহমতের নবী যেই উটের উপরে চাওয়া হইছেন ও ইর যাবে ওই সালেহ আলাইহিস সালাম যেই পাহাড় থেকে উঠনি চাইছেন ওই উঠনি আল্লাহর জান্নাতে চলে যাবে ও আল্লাহর গোলাম জমিনে গাধার অভাব নাই তবে উযায়ার আলাইহিস সালামের গাধার দাম বেড়ে গেছি একমাত্র সাহাবতের কারণে জান্নাতে যাবে সাহাবাত সাহাবাত ফেরাউন্যা মুসানবীর তো কম জালা এই উঠলে কিন্তু মোনাজার দিয়ে টের ভাওনা একটা ঘরের দরজা ঘরে বলে চোর ঢুকছে চোর সারা সারারাত্র দরজা দিয়ে ধাক্কাইছে সকাল বেলা আলোর মধ্যে দেখে যে দরজা ভায় না জানালা লইদের ধাক্কায় পৃথিবীতে ওলামায়ামের মতো কষ্ট কেউ করে না যে দাবি করবে সে মিথ্যাবাদী আর কথা বলার মতো কষ্টের কাজ পৃথিবীতে আর একটাও নাই আর সে কথা যদি হয় আনলিমিটেড আর সে কথা যদি হয় মুখস্থ তাও লেখা নাই আবার সে কথা শূন্যওয়ালা যদি হয় ভ্যারাইটিস মনের মালিক এক লাইনের মানুষ হইলেও তো টেনশন নাই থাপলি গলারা এক লাইনে বয়ান দিয়ে দৌড় এক লাইনের মানুষ এখানে বসা কেমন লাইন বয়ান শুনে ঠিক ফট করে গালি দিয়া লাইন পর্যন্ত নামায় ফালা ফেরাউন্যা মুসানবীরে জ্বালাইতেছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আইসে জাদুঘর ঘটনা আপনারা জানেন এক পর্যায়ে মুসা নবীর দিছে ধাওয়া নবী আত্মরক্ষার জন্য চলে গেলেন লোহিত সাগরের সামনে দাঁড়ায়া লাঠি দিয়া বাড়ি মারলেন বারোটা রাস্তা হয়ে গেল নবী পার হয়ে গেল ফেরা দলবল দল বল দৌড় দিছে রাস্তার মাঝখানে যাইয়া আবার পানির মধ্যে ডুই বা মরছে মুসানবী সাইয়া হে আমার একটা কঠিন দুশ্মন এটা মরে নাই কোন দুশ্মন কয় জাদুঘরের সঙ্গে তাল মিলে ও দিকে দূরে দূরে ঘুরছে আর আঙ্গুল দিছে এমন ভাবে ইঙ্গিত করিয়া করিয়া ওইটা আমারে জ্বালাইছে মুসা নবীকে আল্লাহ ইডার মাল্লা না এটা একটা তামসা করলা এটা আমার তো অনেক কষ্ট দিছে জাদুঘরের সামনে মারলা না কেন আল্লাহ কেউ মুসা তুমি দেখছো নি লোকটার দিকে তাকাইয়া ওইটার মাথার দিকে তাকাও শরীরের দিকে তাকাও তোমার রঙে রং লাগানি না তোমার পোশাক তুমি যেরম পোশাক ওর পোশাক তো আমার রসুলের পোশাক যার গায়ে থাকে মারি কেমনি শুরুতেই বলছিলাম আলেমের সাথে সম্পর্ক রাখবেন নবী থাকলে তো নবীরে কলিজা দিয়া কাছে আবু হরাই মতো না সেখানে চাই সাহাবায় কেরাম পাবনা আইম্যায় কেরাম পাবনা আউলিয়ায় কেরাম না যাদের পাইছে এরাও হারায় গেছে কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবে আল্লাহরে চিনেন তাহলে মায়া পারবে আরে আপনিও মুসলমান আমিও মুসলমান আপনি টুপি পরেন না আমি সারি না আপনি নামাজ পড়েন না আমি নামাজ সারি না বিষয় কারণ কি আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক তা আপনি নামাজ পড়েন না কেন আপনার বুঝাই তৈতেছে পাও দরিয়ে এর পরও পড়েন এই পাও দরাটা যদি হিন্দু পারায় যাইয়া ধরতাম আমরা ছয় মাসে মদিনার আশেখ হয়ে যায় তা আপনাকে সমস্যা কি আমনেও আল্লাহ মানে নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আমিও একই মানেন না কেন আপনার পাউ দيره বুঝানো লাগবে কেন আজকে তো বয়ান চট্টগ্রামের পাহাড়ে ঢুইকা করা দরকার খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে আজকে তো পঞ্চগড়ে গিয়ে বয়ান করা প্রয়োজন টাকা দিয়া মুসলমানকে কে নি বানাচ্ছে না আমনেগো Tali দিতে dite মাস শেষ এরপরও ফলাফল জিরো কেন এর একমাত্র কারণ তার বাদাত করবেন তাকে চিনেন না তার প্রতি মায়া নাই আর যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে বলে কেমন কয় জীবন দিতে রেডি এই জন্য আপনি টুপি দিতে চান না আমি টুপি খুলতে চাই কেন আমি চিনছি টুপি যার এর মতো দামি কেউ নাই ওই টুপি দিলে আমার দাম বাড়বে তো বাড়ছে না একদল কানতেছে সব হারাইলাম আর একদল কানতেছে পাইয়াও ওলামা একরামের কোনো কান্নাকাটি নাই আগেও যেমন এখনো তেমন সামনেও তেমন চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ হুজুর গো চেয়ারের মেয়াদি নাই আবার শেষ কিসের এ সম্মান টাকা দিয়া কিনা হইছে কে দিছে টাকা দিয়া সম্মান কিনলে একবার ভুলের মালা পরে জুতার মালা আর আল্লাহর দা সম্মান দুনিয়া তো বাচ্চা পরকালেও বাচ্চা বাচ্চা ফামান খান আই আর জোল আরব দিহি ফালিয়া আমাল আমালী হা ওয়ালায় শ্বরীকরব বেহি আহা দা আমি উঠলে মোনাজাদ দিয়ে কারণ আমি উঠলে মনে করি লোকটা বায়ান পছন্দ করে না তো দরকার নাই আমের বাসায় জরুরত আছে আমার জরুরত নাই গিয়ে ঘুমাই

তারা যেন ন্যাক আমল করে করে দুই তারা যেন কখনো শিরিকের মধ্যে না ঢুকে ঢুকে নবীজি বলেন আখলিস দিন আর কেয়াফিকেল আমাদুল কালিল ও মমিনুম্মা তোমার ইমান আমল আকিদাকে পরিশুদ্ধ করে নে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে আয়াত আর হাদিসের তরজুমার মূল আলোচনার বিষয় হলো আমলের প্রতি গুরুত্ব গুরুত্ব তবে আজকের বয়ানটা তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য অন্তত আজকে আমার বয়ানটা না রবের সাথে মোলাকাত করতে যারা চায় যদি আমি প্রশ্ন করি ভাইরা আপনারা কারা কারা রবের সাথে ملاقاتের নিয়ত করছেন সবাই হাত তুলেন সবাই বলবেন হ্যাঁ আমি রবের সাথে ملاقات করতে চাই তো রবের সাথে ملاقات করতে গেলে তো নামাজ সারা যাওয়া যায় না হাটাজারীর হুজুর বসে আছেন অফিসে হাটাজারী সরকার ডাক দিয়া কা এই মন্ত্রী দূর দেই হাটাজারীর সাথে বিয়াদবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দৌড় দিছেন হাটা হাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই পরিবেশ বাসে লেখা আছে আসেনি এরপরও কেউ ধূমপান করেনি করেনি ড্রাইভার ও বেরি টানে হেল্পারও টানে টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাঁধা দিলে দুয়া সব আমারে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধের পর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নাই কিন্তু মসজিদে গিয়া কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আছে নি মারবে বুঝো বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ এরপর সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস কয় না কা পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কিনা

দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ তাআলা বলেন রবের সাথে যারা মুলাকাতের নিয়াত করেছে তোমাদের জন্য কর্মসূচি দুইটা এক তোমরা নে কামল করবা করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের এবাদাতের মধ্যে জানো অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা নুকিমুল আহমিয়াহুমাল কিয়ামতি ওয়াজনা ওজনী করা হবে না হবে না ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله

শিরিক থেকে নিজেকে বাঁচাও আর এখলাসের সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ খালে আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবি অল্প আবুল নাজাতের জন্য দরওয়াজা খুলবে রে আল্লাহর একমান্দি চূড়ান্ত গুনাগার জাহান্না মিনারী ও নগর কান্দা এলাকার পর্দারালের মা বোনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা জারদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আনহা আয়েশা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈশা নবীর মা মারিয়া মালাইহা সালামের মতো দামি নারী আজ নগর কান্দার স্টেজে সারা নগর কান্দা ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে এই মাদ্রাসা থেকে যারা হাফেজ কোরআন হয়েছেন আলেমে কোরআন হয়েছেন আজকে তারা মর্যাদার ফজিলতের পাগড়ি নিলেন কেয়ামতের দিন আমার আল্লাহ নিজের কুদরতের হাতের দ্বারা এদের মাথায় মুকুট পরাবেন আজকে খবর নিয়ে দেখবেন এই হাফেজ আলেমের মা বাবার মতো এই দুনিয়ায় ঈদের আনন্দে আর কেউ নাই ও পর্দারা রানের আম্মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি ও যুব কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা ওই জাহান নামি গুনাগার বান্দি জীবনে এমন কোন গুনা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজে খুঁজে একটা পানির কু

আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওরনা তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওরনা পরে না যেই ঘরের নারী ঠিকমতো মতো ওরনা পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না এরে আম্মা যা মুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ আমাকে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুণা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি আতি না দারে দুনি وقالوا حسن في دار دار نحن يا يا نحن نحن الافتخار بالعلوم والغنى ہے جو نہ مانگے اس سے تو بے زارو ہے আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার মানুষ আমি রবের সাথে যদি মোলাকাত করতে চাও আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও রবের মোলাকাত যদি চাও দুনিয়ার হায়াতে নেক আমল করিয়া যাইও তবে বেশি আমলের প্রয়োজন নাই অল্প আমল করো তবে আমল করো করো আল্লাহর জন্যই ও বান্দা তোমার অল্প আমূল আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন ও আল্লাহর বান্দারা ভালো করে চিন্তা করো আজ এখানে আমি যে বয়ান করতেছি যুব আমি একবারও বলি নাই আমি পাশ করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসায় লেখাপড়া করেছি তুমি যদি না পড়ো জাহান নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল সারো কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে বড় বাধা নাই ওখানে থাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশ অক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকি দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আড়ালের আম্মা জানে না আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা জান আপনি কেন পারবেন না এরে আম্মা জান আপনারা তো দামি নারী ও দুনিয়ার ইতিহাস আপনারা জানেন এ জমিনের মধ্যে আল্লাহর এক দুশ্মন ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা বলে দাবি করলো আর তার ঘরে আল্লাহ ইমানের ফুল ফুটায় দিলেন ওই বেঈমানের ঘরে তার স্ত্রীর নাম জানেননি আসিয়া আল্লাহ তারে এমন ভাবে কবুল করেছেন রহমতের নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এরে নগর কান্দার পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করবেন আপনি যদি স্বামীরে বুঝাইতে ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীরে দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও আর মাঝে মাঝে যদি বলতেন মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাই না কোনো কামাই রুজি অবৈধ বানা অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না আম্মা যান যদি বুঝাইতে পারতেন আপনার স্বামী কোনো দিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারত না এরে আম্মা জা আজ আপনার রাদর্শ এতস্। আদর্শ আপনার আদর্শের দ্বারাই একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে এর আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মাজা করে

إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بوزنا ماكي بوري باتشاتا ماير ওই বাচ্চাটাও দাঁড়ায় দাঁড়ায় টোট নাড়ায় মা যখন রুকুর ভেতরে যায় সন্তানটাও রুকুর মধ্যে যায় মা যখন শেষ দায় চলে যায় বাচ্চাটাও শেষ দায় যায় মা শেষ দা না কার কপাল লাগাইয়া বাচ্চাটা গাল লাগায় মায়ের মুখের দিকে তাকায় দেখে মা টোট বাচ্চাটাও টোট আমার রব কি তামাশা করে ঠোঁট নারায় কেন বলে আল্লাহ ওর মা ঠোঁট নাড়ায় ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ কয় ফেরেশতা ওই বাচ্চাটাও বলে সুবহানা রাব্বিয়াল আলা